মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় পরে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার আমার লাইফ দেখছেন বাসায় পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে এটা বলে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনেনি হাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দরজায় প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাটারা থানায় এসে কথা বলবো তাহলে তো আসলে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন আমার তো ভয় পাওয়া তো স্বাভাবিক তাই না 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 আমি তো বলতে পারি না কারণ আপনি কেন ট্রাস্ট করব আপনাদেরকে আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রনালয়ের ফোন এসেছে অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে অলরেডি তিনজন মানুষকে কি আপনারা থানায় আটক রেখেছেন আমার তো আপনাকে ট্রাস্ট করার প্রশ্নই ওঠে না কিন্তু আমি নিজে আমার লয়ারের সাথে আসব আমি আইএনজি মি নিয়ে আসব এখন আমার পক্ষে সম্ভব না জানেন তো আমার কাছে খবর এসেছে থানায় নিয়ে গেছেনwidehat নাম বলবেন নাম বলবেন আমি তো আপনাকে নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন আপনি নিজে নাম বলুন অলরেডি আমার কাছে সারাদিন প্রচণ্ড পরিমাণে ফ্র্যাটনের ফোন এসেছে এখন আপনারা কয়জন এখানে সাত আটজন মানুষ নিচে ডারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ খেলায় আসবো কেন আপনি হাতে বন্দুক তন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন

সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ইসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসার ভেতরে ঢুকতে দেইনি আপনি কেন সামির ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসবো

বাংলাদেশি লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু সে আর ইমিউন থাকে না আপনারা এই লট দেখতে পাচ্ছেন লাইফটা দেখেন আমি ঠিক মতন এখন বন্ধু আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা নিয়ে আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার হ্যাঁ এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে পারে এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুল খাতা দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন কি দেখো না এখন আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনে আমাকে সবাই জানে ইসা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে তার মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি পুলিশ হয়ে আগে না দেখে কি ভাবে বলেন আমি জীবনে পর্যন্ত আজ পর্যন্ত মদ মুখে দিয়ে দেখি নাই শুনুন এরা খারাপ মানুষ আপনারা কেউ আমাকে বাঁচাতে পারবেন না এখানে যদি দাঁড়িয়ে থাকেন ওদেরকে চলে যেতে বলুন আমি আমার লয়ার নিয়ে আসবো সন্ধ্যায় এইটা বলছে আমার বাসায় মাদক আছে এইটা বলার মানে তো আমাকে ফাঁসানোর জন্য আসা হয়েছে আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্র ভাবে আমি আমার আইনজীবী সহ আসব আমি নিজে আসব কোন থানা থেকে এসেছেন ভাতারা তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসব আপনারা দরজা ধাক্কাছেন কেন না না আপনি বললেন আমার ভাষায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার ভাষায় কি ঘটনা হয়েছে বলুন ভাই আপনারা কেন এসেছেন আমাকে বলবেন প্রথমে বললেন বার্থ সার্টিফিকেট সেটা সত্যি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন এসেছ আপনি কেন এসেছেন না আমাদের আমার আইনি অধিকার সেটা বলে না আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে না হলে আপনি আমার বাসায় কোনো ভাবে আসতে পারেন না ঠিক আছে আমি সেটা করছি আমার দরজা ধাক্কাতে কি করবেন না কাইন্ডলি হ্যাঁ দরজা ধাক্কাতে কি করবেন না এই যে আপনারা চাবি দিয়ে খোলার চেষ্টা করছেন আদারও হ্যাঁ আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই হ্যাঁ কি একটা অবস্থা মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাব সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন আমার পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে এটা বলে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনেনি না না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরলাম কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মদ খাইনি তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে

ভাটারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাটারা থানায় চলে আসেন আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে আমি একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাটারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Bhatarathana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Please. Is the patient, yes, Boshundara residential area, block D, road 5, okay. house 76. Yes. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they said they're here for birth, birth, birth information or something. I don't know. Then they said uh -huh. there are madhak in uh -huh. my house, which is not true. So, i okay. They they're trying cool. to trap me in. Is, is there some in your house? Yes, there are. They are trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please be patient. What's your name, ma'am? Huh? My name is Megna Alam. Megna Alam. Please, they are trying to. They are

Yes, oh, my God. আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ আমি তো নিজে দেব আপনারা তাড়াতাড়ি করছেন কেন ইচ্ছেন আমি